साथ ये तेरा।
তো গাইস, এটা হচ্ছে ভাজা মালের মাল তৈরি হচ্ছে। তো এটা আমাদের পাড়ারই ছেলে, দেখো কত কষ্ট করে এই ভাজা মাল তৈরি করছে। এই ভিডিওটা পুরো কমপ্লিট আমার কাছে আছে। তো এরকমভাবে 5-6 বার করবে। তা এটা হচ্ছে গোলাপজাম। তো গোলাপজাম এই পাক দিবা হচ্ছে, কারিগর কেটে দিচ্ছে আর দুজন পাক দিচ্ছে। এরপরে এটাকে ভাজতে হবে, ভেজে আবার রসে দিতে হবে। সব ভিডিও আছে। এই হচ্ছে ফুটানো হচ্ছে এটাকে। তো এবার রসে দেওয়া হচ্ছে।